গণতান্ত্রিক দেশের সংস্কার যদি নির্বাচিত প্রতিনিধিরাই করবে তাহলে তিপ্পান্ন বছরে রাজনৈতিক দলগুলো কেন নিজেদের সংস্কার করেনি, এমন প্রশ্ন রেখেছেন বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, যদি তাদের দিয়েই সংস্কার হতো তাহলে জনগণ অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিত না। নির্বাচন কখন হবে সেই সময়টা প্রধান উপদেষ্টাই ঘোষণা করবেন বলেও জানান রিজওয়ানা হাসান।
জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের পর দায়িত্ব নিয়ে রাষ্ট্র সংস্কারে জোর দিয়ে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তবে সব নয়, প্রয়োজনীয় সংস্কার শেষ করেই নির্বাচনের দাবি রাজনৈতিক দলগুলো সহ বিভিন্ন মহলের। তারা বলছে, বাকি কাজ করবে নির্বাচিত সরকার। তবে তিপ্পান্ন বছরে রাজনৈতিক দলগুলো কেন নিজেদের সংস্কার করেনি, এমন প্রশ্ন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের। শুক্রবার রাজধানীর গুলশানে শব্দদূষণ নিয়ন্ত্রণে সচেতনামূলক এক কর্মসূচি শেষে একথা বলেন তিনি। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, যদি রাজনৈতিক দলগুলো দিয়ে সংস্কার হতো তাহলে জনগণ অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিত না। তিনি জানান, নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। গণ অভ্যুত্থানকে অস্বীকার করে বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নত করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন এই উপদেষ্টা। শব্দদূষণ নিয়ন্ত্রণে সচেতনামূলক এক কর্মসূচিতে প্রধান অতিথির বক্তৃতায় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানান, শব্দদূষণ নিয়ন্ত্রণে বিধিমালা ডিসেম্বর মাসের মধ্যেই চূড়ান্ত করা হবে। ঢাকার দশটি এলাকায় শব্দদূষণ নিয়ন্ত্রণে বিশেষ উদ্যোগ নেওয়া হবে। এতে শব্দদূষণ নিয়ন্ত্রণে পুলিশকে ক্ষমতা দেওয়া হবে বলেও জানান তিনি। Sajjad Hussain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।